নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশটা কোম্পানির একটি কুলার। এই কুলারটি হাইট পাঁচ ফিট এবং এর মধ্যে জলের ক্যাপাসিটি রয়েছে। বন্ধুরা দেখুন কিভাবে একটি মোটর গরম হলে তার বডিটি এইভাবে নষ্ট হয়। দেখুন পুরো বডিটি নষ্ট হয়ে গেছে কুলারের। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এর মোটর এবং এর স্টেটার। এই যে দেখুন এটি হচ্ছে এর ব্লেড, যে ব্লেডটি একেবারেই আলাদা ব্লেড। তো এই মোটরটিকে আমি বাইন্ডিং করব, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এর অরিজিনাল ডেটা এবং কিভাবে এই কয়েলটিকে বাইন্ডিং করলে কয়েলটির লংজিবিলিটি ভালো হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এর মোটর, মোটরটি আমি বাইন্ডিং করার জন্য সবার প্রথমে এর স্টেটারের যে পুরনো তারগুলো রয়েছে সেগুলো আমি গ্রাইন্ডার দিয়ে সুন্দরভাবে কাটিং করে বের করে নেব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম তার, অ্যালুমিনিয়াম তার দিয়ে কোম্পানি এই স্টেটাকে স্টেটারটিকে বাইন্ডিং করে মার্কেটে লঞ্চ করেছে। আমি পুনরায় অ্যালুমিনিয়াম তার দিয়েই এই স্টেটারটিকে বাইন্ডিং করব সুন্দরভাবে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এর পুরনো তারগুলোকে বের করে নিচ্ছি। প্রথমে সেম অরিজিনাল ডেটা আমি বের করব। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি ডেটাগুলোকে বের করে নিয়েছি এবং এই যে স্টেটার চব্বিশ স্লট স্টেটার রয়েছে, এই স্টেটারটিকে বাইন্ডিং করার জন্য আমাকে এই স্টেটার সম্বন্ধে কিছু বেসিক ইনফরমেশন অবশ্যই জেনে নিতে হবে, যেগুলো হচ্ছে দেখুন stamping size thirty two mm এবং এই যে দেখুন রোটার ডাই, রোটার ডাই রয়েছে সিক্সটি টু এমএম এবং এই স্টাম্পিংয়ের গোলাই ঠিক এইভাবে আপনারা মাপে নেবেন পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার স্টাম্পিং গোলাই রয়েছে। এর মধ্যে দেখুন আমি কয়েলগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন স্টার্টিং কয়েল চারটি কয়েলের মধ্যে রয়েছে, অর্থাৎ একটি সেট। কয়েলে আমি কি গেজ রেখেছি এবং কোন গেজের তার নিয়েছি এবং লেন্থ কি রেখেছি, কয়েল টার্ন কত রেখেছি, এর মধ্যে আমি একটি ডেটা লিস্ট দিয়েছি, আপনারা সেটি থেকে অবশ্যই দেখতে পাবেন। এর মধ্যে দেখুন এগুলো হচ্ছে রানিং কয়েল। রানিং কয়েলে আমি চারটি কয়েল তৈরি করেছি। সবার শেষে যে কয়েলটি আমি তৈরি করেছি তার মধ্যে আমি আঠাশ এবং তিরিশ নম্বর অ্যালুমিনিয়াম তার নিয়েছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা তিনটি লুপ, অর্থাৎ এই কয়েলের মধ্যে আমি রেগুলেটর কানেকশন জুড়ব, অর্থাৎ এখান থেকে রেগুলেটর, অর্থাৎ আমি স্পিডগুলোকে কয়েলের বের করে নেব। চলুন এই স্ট্যাম্পাং এই স্টেটারটিকে বাইন্ডিং করার জন্য আমি এক থেকে চার স্লটে রানিং কয়েল নেব দুই রাউন্ড এবং এক থেকে ছয় স্লটে রানিং কয়েল দেবো তিন রাউন্ড দিয়ে প্রতি প্রতিটি কয়েল আমি ইনস্টল করব। কয়েলগুলোকে কিভাবে ইনস্টল করব তার একটি ছোট্ট ডায়াগ্রাম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন R one, R two, R three এবং আর ফোর, এগুলো হচ্ছে রেড কালারে, অর্থাৎ এগুলো হচ্ছে রানিং কয়েল। এবং ব্ল্যাক কালারে আপনারা দেখতে পাচ্ছেন R S one, S two, S three, S four, এগুলো হচ্ছে স্টার্টিং কয়েল। এর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আর ওয়ান কয়েল থেকে দুটি সবুজ কালারের তার বের হয়ে আসছে, যেগুলো হচ্ছে আমাদের স্পিডের তার। এখানে দেখুন আর ওয়ান রাইট, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের দিক থেকে আমি ইন ব্যবহার করেছি, অর্থাৎ এখান থেকে আমার কয়েলটি তৈরি করা শুরু করেছিলাম, অর্থাৎ এটি হচ্ছে প্রথম লুপ। অপোজিটে দেখুন আর ফোর, যেখানে আপনারা আউট দেখতে পাচ্ছেন রাইট হ্যান্ড সাইডের দিক থেকে, অর্থাৎ এটি হলো আমাদের লাস্ট লুপ, অর্থাৎ যেখান থেকে আমাদের শেষ প্রান্ত। সেম আপনারা দেখুন আর ওয়ান এবং আর টু এর মাঝখানে এক থেকে চার স্লট যে স্লটটি আমি পাবো, যেখানে এস ওয়ান প্রথম কয়েলটি ইনস্টল করা শুরু করব। অর্থাৎ ডান দিকে দেখুন রাইট হ্যান্ড সাইডের যদি আপনারা দেখেন তাহলে হচ্ছে ইন, এবং অপোজিটে দেখুন এস ফোরে রাইট হ্যান্ড সাইডের দিক থেকে আউট। সেমভাবে কয়েলগুলো সিরিজ আপনাদেরকে মিলিয়ে নিতে হবে, রাইট টু রাইট এবং লেফট টু লেফট, এইভাবে কানেকশনগুলো মিলিয়ে নিতে হবে। আমি আপনাদের শুধু প্রথম প্রান্ত এবং শেষ প্রান্তগুলো দেখে নিলাম যে কয়েলগুলো আমি কিভাবে ইনস্টল এই স্টেটারের মাধ্যমে করেছি। তো এইভাবে আপনারা অবশ্যই কানেকশন করবেন। স্টার্টিং কয়েলে আপনারা এক থেকে চার স্লটে এক রাউন্ড এবং এক থেকে ছয় স্লটে তিন রাউন্ড দেবেন, এবং রানিং কয়েলে এক থেকে চার স্লটে দুই রাউন্ড এবং এক থেকে ছয় স্লটে তিন রাউন্ড। এইভাবে কয়েলগুলোকে ইনস্টল করে সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েল ডেটা এবং স্টেটার সাইজ, স্টেটার সম্বন্ধে সব কিছু, এছাড়াও কয়েলের কানেকশন সব কিছু দেওয়া রয়েছে। আপনারা এই যে ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এখানে কয়েলের কানেকশন এবং কয়েলের স্পিড সব কিছু দেওয়া রয়েছে। আপনারা এটিকে স্ক্রিনশট করে রাখুন। সেম যেভাবে আপনারা ডায়াগ্রাম দেখলেন ঠিক সেইভাবে আমি কয়েলগুলোকে ইনস্টল করে এই স্টেটারটিকে কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন এই স্টেটারটা কয়েলগুলো ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন প্রথমে আমি ব্যাক সাইডে একটি সেপারেশন পেপার নেব। স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে গার্ল্যান্ড পেপার দিয়ে আমি সেপারেশন করে এই সাইডটিতে প্রথমে ঢাকা মেরে কমপ্লিট করে নিচ্ছি, তারপরে কানেকশন সাইডটি আপনাদেরকে দেখাবো। এরপরে দেখুন আমি এখানে এই যে তারটি আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ এবং তিরিশ, এখান থেকে একটি তার ক্যাপাসিটারে যাবে এবং এই তারটি হলো হাই স্পিড। এখানে আমি লাল তার জুড়ে নিলাম, এই তারটি হবে হাই স্পিডের তার।
দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে হলুদ হলুদ কালারের তারটি আমি জুড়বো, যেখানে তিরিশ প্লাস তিরিশ, অর্থাৎ তিরিশটি টান দেওয়ার পরে তিরিশ নাম্বার তারটি আর তিরিশ টান দিয়েছি। এখানে আমি একটি লুপ বের করেছিলাম, এর মধ্যে আমি হলুদ কালারের তার জুড়ে নিলাম এবং সবার শেষে যেটি তিরিশ তার তিরিশ নাম্বার যে তারটি বের হয়ে আসছে এটি হচ্ছে স্লো স্পিড, এর মধ্যে কালো তার জুড়ে নিলাম। দেখুন এখানে যে কমন তারটি আমি করেছি, অর্থাৎ আর ওয়ান এবং এস ফোর কয়েল থেকে এই তারটিতে আমি ব্লু তার জুড়লাম। মোটরটিকে উল্টা এবং সিধা আপনারা যদি কয়েলটাকে মোটরটাকে এক্সচেঞ্জ করতে চান, ঘোরাতে চান, তাহলে এখানে আপনাকে শুধু স্টার্টিং কয়েলের যে তারটি সেটি এক্সচেঞ্জ করতে হবে। এরপরে দেখুন স্টার্টিং এই যে তারটি, এটি হচ্ছে এস ফোর কয়েলের তার। এই এস ফোর কয়েলের তারটিকে এস ওয়ানে দিতে হবে এবং এস ওয়ানটিকে এস ফোরে দিতে হবে। এভাবে করলে আপনার মোটরটির রান উল্টা এবং সিধা আপনারা নিজের থেকে করতে পারবেন। চলুন এর মধ্যে আমি তিন নম্বর স্লিপ লাগিয়ে ঢাকা মারে কমপ্লিট করব। এর মধ্যে দেখুন তিন নম্বর স্লিপ লাগিয়ে নিচ্ছি প্রতিটি তারে। হাই, এটি হলো মিডিয়াম স্পিড এবং এটি হলো স্লো স্পিড। এই যে এই তারটি হলো কমন। দেখুন এগুলো চারটি তার আমি একদিক থেকে বের করব এবং অপোজিটে দুটি তার বের করব। তার আগে আমি তারগুলোকে ঢাকা মারার আগে কভারের সাথে মিলিয়ে নেব। দেখুন আপনারা এই যে তারগুলো আমি বের করব, তো কভারের সঙ্গে অবশ্যই মিলিয়ে নিতে হবে যে কভারের যে এই যে তারগুলো বার করানোর জন্য যে ফুটা দুটো দেওয়া রয়েছে ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে মিলিয়ে নিয়ে, অর্থাৎ যে তারটি যেখানে যাচ্ছে সেখানে আমি ডবল ট্যাপিং করব। এর মধ্যে ডবল ট্যাপ করে দিলাম, দিয়ে এই তারগুলোকে সুন্দরভাবে ঢাকা মেরে নেব। বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। দেখুন ঢাকা মেরে নিয়েছি এবং মোটরটিকে সেট করব। সেট করে আপনাদেরকে এই কুলারটি চালিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখুন আমি অলরেডি মোটর কুলারের মধ্যে লাগিয়ে নিয়েছি এবং এই যে কানেকশন, কানেকশনগুলো জুড়ে নিচ্ছি প্রথমে।
এই যে ব্লেডটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্লেডটি আমি এই কুলারের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও ছিল এতটুকুই। আমি আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কত সুন্দরভাবে এই কুলারটি চলছে, সুন্দর হাওয়া, সুন্দর স্পিড, প্রপার থ্রি স্পিডে কাজ করবে এবং কয়েলটির লংজিবিলিটি ভালো হবে। বন্ধুরা, আমার চ্যানেলটির সঙ্গে থাকুন, আমি আবার আসবো আরেকটি ভিডিও নিয়ে। So thank you for watching, ধন্যবাদ।